এই দুনিয়ার জমিনের ভিতরে আপনি অনন্তকাল থাকবেন না, আপনি হঠাৎ করে মৃত্যুবরণ করতে হবে। কিন্তু কখন মৃত্যুবরণ হবে এই জিনিসটা আপনি কখনো কল্পনা করেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইযা জা আজালুহুম লা ইস্তাখিজুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আপনার যখন নির্ধারিত সময় হয়ে যায় আপনি পৃথিবীর জমিন থেকে মৃত্যুবরণ করবেন। যেন আপনার মৃত্যুটা এমন হয়, সব সময় এই জিনিসটা দোয়া করবেন, আল্লাহ যেন আপনাকে ঈমানের সাথে মৃত্যুবরণ করায়, আল্লাহ যেন আপনাকে শহীদি মর্যাদা দিয়ে যেন মৃত্যুবরণ করায়। এমন যেন তাকে আমাদের মৃত্যুটা, যে যে মৃত্যুটা হাজারো মানুষ চোখের পানি ফালায়, আর আমাকে যেন আল্লাহ সুসংবাদ দেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্ত আত্মা, আল্লাহ যেন এমনভাবে ডাক দেয়, ইরজিই ইলা রব্বিকি রাদিয়াতাম মারদিয়া, তুমি তোমার রবের কাছে ফিরে যাও, ফাদুখুলি ফি ইবাদি, আল্লাহওয়ালাদের অন্তর্ভুক্ত হও, ওদুখুলি জান্নাতি, আল্লাহ তৈরি জান্নাতের ভিতরে চলে যাও। যেন এমনভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে যেন ডাক দেয়, বান্দা আসো না, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আসো। দুনিয়ার জমিনের ভিতরে আমি আল্লাহর নৈতিকতা এবং আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ, আমি আল্লাহর আইন বাস্তবায়ন করতে গিয়ে তোমার উপরে অনেক মানুষ জুলুম করেছে, অনেক মানুষ তোমার উপরে অত্যাচার করেছে, অনেক মানুষ জালিমের কারাগারের ভিতরে তোমাকে বন্দি করে রাখা হয়েছে, অনেক মানুষ তোমার উপরে এমনভাবে টর্চার করেছে যেন তোমার জীবনটা ঝাই ঝাই অবস্থায়। কিন্তু আল্লাহ বলবেন, বান্দা আসো না, একবার আসো, তোমাকে ওই দেখো জান্নাত, সেই জান্নাতে তোমার সুসংবাদ রইল, আসো মৃত্যুবরণ করবা আর ওই জান্নাত তোমার জন্য অপেক্ষা করছে। বান্দা সেই জান্নাত দেখবে। আর এই যে জালিম অত্যাচারী শাসক বা জালিম যে দুনিয়ার জমিনে মানুষগুলো আছে, এই জালিমে যে জুলুমত্ত করেছিল বান্দার উপরে, এই জুলুমগুলো মানুষ প্রতিটা সেকেন্ডের ভিতরে এই জালিমের শাসক, এই জালিমের জুলুমটা ওই বান্দা সেকেন্ডের ভিতরে ভুলে যাবে আর আল্লাহর নিয়ামত দেখবে। আর আল্লাহর নিয়ামত দেখার সাথে সাথে ওই বান্দা বলবেন, ওই জায়গাটাই আমি চেয়েছিলাম, দুনিয়ার মানুষ আমাকে জুলুম করেছিল, দুনিয়ার মানুষ আমাকে অপরাধ করেছিল আমার উপরে, এই অপরাধ যে আমার উপরে করেছিল আমি চেয়েছিলাম আমি যেন মৃত্যুর পরে আমার আসল ঠিকানা হয় জান্নাত, এই জান্নাতে আমি যেতে চাই, যেন প্রত্যেকটা মানুষও যেন এই জান্নাতের ঠিকানা পায়। দুনিয়াতে আমরা যারা ক্ষমতাশীল আছি বা আমাদের উপরে যাদের ক্ষমতা আছে, আমাদের প্রত্যেকটা সেক্টরে যাদের যার যার ক্ষমতা আছে, এই ক্ষমতা যেন আমরা এমনভাবে ডাইভার্ট না করি যে অন্যের উপরে জুলুম করে ওই মানুষের ঠিকানাটা যেন আমরা জান্নাতি না করি। আমরা যেন এমনভাবে করতে পারি যে আমরা প্রত্যেকটা মানুষ তাদের হকগুলো আদায় করে, মানুষের উপর জুলুম না করে, আমরা সবাই ঠিকানা যেন আমরা জান্নাতি করতে পারি। যেন আমার উপরে যেন আল্লাহ এমনভাবে না বলে যে আজ-জুলমু যুলমাতু ইয়াউমাল কিয়ামা, নবী বলেন জুলুমকারী কিয়ামতের দিন অন্ধকার রূপ ধারণ করবে। এমন যেন না হয় আল্লাহ ডাক দিয়ে যেন এমন বলেন না বলে কিয়ামতের কঠিন ময়দানে, ও জুলুমখোর, আজ তোমাকে অন্ধকার বানানো হলো, তোমার উপর যে ক্ষমতা ছিল, তোমার উপর যে বন্দুক ছিল বা তোমার উপর রাইফেল ছিল, তুমি তোমার ক্ষমতার কারণে আরেকজন মানুষের উপরে জুলুম করে যখন কলির আঘাতে ওই মানুষটাকে পৃথিবীর জমিন থেকে মৃত্যুবরণ করেছো, আজ তোমার উপরে অন্ধকারের রূপ আমি আল্লাহ ধারণ করালাম। প্রিয় ভাইয়েরা, আসুন না আমরা এই পথটা দূরে ছেড়ে আল্লাহ মুখে আমরা হই। আল্লাহ আমাদেরকে বোঝার দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।